হ্যালো বন্ধুগণ, দুই শালিক আগামী পর্বে দেখতে পারবেন গৌরব আঁখিকে নিয়ে গেল হানিমুনে। হ্যাঁ বন্ধুগণ, লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। গৌরবের মা গৌরবকে সারপ্রাইজ দিল দুইটা হানিমুনের টিকিট দিয়ে। গৌরব হানিমুনের টিকিট দেখে শর্ট খেয়ে গেল। এদিকে আখিও অবাক হয়ে তাকিয়ে রইল। আখি মনে মনে বলতে লাগলো, আজ পর্যন্ত ফুলশয্যা হলো না, আবার দিয়ে দিল হানিমুনের টিকিট, এটা কিভাবে সম্ভব? গৌরব গৌরবের মাকে বলে, এই মুহূর্তে আমার হানিমুনে যাওয়া সম্ভব নয়, অফিসে আমার প্রচণ্ড কাজ রয়েছে, আমি পারবো না। গৌরবের মা বলে, তুই যদি না যাস তাহলে আমি ভীষণ কষ্ট পাবো, কারণ তোর বাবাও আমাকে কোনোদিন শান্তি দেয় নাই। তুইও যদি আখির সাথে এমন করস তাহলে তুই আর তোর বাবার মধ্যে পার্থক্য কী থাকলো? এইদিকে দেবা আখিকে বলল, তুই কেন নিষেধ করলি বস্তির সামনে তোকে যে আমি ভালোবাসি এটা না বলতে? তখন আখি বলে, এখন সময় হয়নি, যখন সময় হবে তখন বলবো। তো বন্ধুগণ, পরবর্তী আপডেট শোনার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।